এবার ইতিহাস বদলে দিতে যাচ্ছে চীন। প্রযুক্তির জগতে চীন বরাবরই চমক দেখিয়ে এসেছে, তবে এবার তাদের আবিষ্কারগুলো এতটাই এগিয়ে গেছে যে মনে হতে পারে পৃথিবী কি এত দ্রুত ভবিষ্যতের জন্য প্রস্তুত? চলুন দেখে নিই কিছু অবিশ্বাস্য উদ্ভাবন। প্রথমে আসি স্কাই ট্রেনের কথায়। মাটিতে নয়, আকাশে ঝুলে চলে এই ট্রেন। দেখতে যেন সাইফাই সিনেমার ভবিষ্যতের যান। মাত্র 7 মাসে তৈরি এই ট্রেন একসঙ্গে 200 যাত্রী বহন করতে পারে এবং ঘন্টায় প্রায় 60 কিলোমিটার বেগে চলে। যানজট এড়ানো, কম জায়গায় নির্মাণ, এমনকি নিচের খালি জায়গায় পার্ক বা রাস্তা বানানো, সব মিলিয়ে শহরের চেহারা পাল্টে দিতে পারে এই প্রযুক্তি। এরপর আসছে flying car Jiang X3। রাস্তায় বৈদ্যুতিক গাড়ির মতো চললেও কয়েক সেকেন্ডেই আকাশে উড়ে যেতে পারে। ঘন্টায় 130 কিলোমিটার বেগে 35 মিনিট পর্যন্ত আকাশে ভাসতে সক্ষম। চাইলে নিজে চালাতে পারবেন, আবার স্বয়ংক্রিয়ভাবেও চলবে। দুবাই ইতিমধ্যেই এই গাড়ি রাস্তায় নামানোর প্রস্তুতি নিচ্ছে। শহরের ভেতরে দ্রুত যাতায়াতের জন্য এসেছে drone taxi 216। দুজন যাত্রী বসতে পারে, ঘন্টায় 130 কিলোমিটার গতিতে উড়ে, আর কোনো পাইলটের দরকার হয় না। পাখা নষ্ট হলেও নিরাপদে ল্যান্ড করতে পারে। একেবারে নীরব, পরিবেশ বান্ধব এবং শহুরে ভ্রমণের জন্য আদর্শ। আরেক বিস্ময় উড়ন্ত মোটর বাইক লাজার্থ LMV 496। শক্তিশালী জেট ইঞ্জিনে চালিত এই বাইক মাত্র এক সুইচে আকাশে উড়ে যায়। যদিও দাম প্রায় $5 লাখ, তবুও এটি ব্যক্তিগত উড়ন্ত যানবাহনের ভবিষ্যতের ঝলক দেখাচ্ছে। শুধু আকাশ নয়, পানিতেও চমক। BYD Yangwang U8 বিশ্বের প্রথম floating SUV, যা বন্যা বা জলাবদ্ধতায় ভেসে থাকতে পারে। জরুরি অবস্থায় 30 মিনিট পর্যন্ত গাড়ির ভেতর নিরাপত্তা বজায় রাখে। এছাড়াও আছে আরকাব 7051 floating villa, একটি ভাসমান বিলাসবহুল বাড়ি, যেখানে সোলার পাওয়ার, বৃষ্টির পানি সংরক্ষণ এবং খারাপ আবহাওয়াতেও নিরাপদ থাকার ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে আকাশে উড়ে যাওয়া, পানিতে ভেসে থাকা বা যানজট ছাড়াই শহর পেরিয়ে যাওয়া, এসব আর স্বপ্ন নয়। প্রযুক্তি আমাদের ভবিষ্যৎকে দ্রুতই সামনে এনে দিচ্ছে। প্রশ্ন শুধু একটাই, আমরা কি প্রস্তুত? আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।